আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বানাবো, এখানে দেখতে পাচ্ছেন একদম বাজারে টাটকা টাটকা এগুলো ফুলকপি। তো ফুলকপিগুলো আনা দুই দিন হয়েছে, আর সন্ধ্যা আমি ভাবছি ফুলকপির আমি একটা ভর্তা রেসিপি বানাবো। তো ফুলকপির ভর্তা রেসিপি বানাতে আমি প্রথমে এই ফুলকপিগুলো এরকম করে নেব। এখানে এই যে এই যে এই শক্ত অংশটা এটা বাদ দিয়ে শুধু এই ফুলটাকে আমি নিয়ে নেব। তো ফুলকপিগুলো কেটে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
ফুলকপিটা ভর্তা করতে প্রথমে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। এই জন্য কড়াতে আমি পানি দিয়েছি, এর মধ্যে ফুলকপিগুলো ভালো করে ধুয়ে ধুয়ে দিয়ে দেব। একটুখানি পানি গরম হয়ে গেলে তারপর এই ফুলকপিটাকে আমি নামিয়ে নেব। অল্প একটু গরম করে নিয়েছি এগুলা, যেহেতু বাজারে কেনা ফুলকপি এগুলা, এই জন্য একটুখানি আমি গরম করে নিয়েছি। অনেক কীটনাশক ও স্প্রে থাকে এই ফুলকপিতে, এই জন্য আমি একটুখানি ভাপিয়ে নিলাম। এবার এই পানিটাকে ফেলে দেব। আবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে একটুখানি পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে এক চিমটি নুন। নুন আমি দিয়ে দিয়েছি এক চিমটির মতো। এখন এখানে দিয়ে দেব সামান্য একটু পরিমাণে হলুদ। এই পানির মধ্যে সামান্য একটুখানি হলুদ আমি দিয়ে দিলাম। এই হলুদটি দিয়েছি এই কারণে যে ফুলকপির রঙটা একদম সাদা, হলুদটা দিলে কালারটা খুবই ভালো আসবে, এই জন্য একটুখানি হলুদ আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে এই গরম করা ফুলকপিগুলো দিয়ে দেব আর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ফুলকপিটা ভালো করে সেদ্ধ করতে হবে, নাহলে কিন্তু ভর্তাটা ভালো হবে না। বেশ কিছুক্ষণ জাল করে নেব। এটা প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি সেদ্ধ করে নামিয়ে নেব। এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নেব। এখন কড়ার মধ্যে একটুখানি তেল দেব, দিয়ে দেবো দু তিনটে রসুন কোয়া, দিয়ে দেবো পাঁচ থেকে ছটার মতো শুকনো লঙ্কা। অল্প আছে মরিচটাকে ভেজে নেব, তাহলে ভেতর থেকে অনেকটা মুচমুচে হবে।
মরিচ আর রসুন আমার ভাজা হয়ে গেছে, এখন একটু পাত্রে তুলে
এখন দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা বেশি দিলে ভর্তা খুবই ভালো হয়, এই জন্য পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। নুনটা কিন্তু এর আগেও আমি দিয়েছি, এই জন্য নুনটা মাপ মতো দিতে হবে বুঝে।
তারপর দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দেবে, ভর্তাতে সরিষার তেল দিলে খুবই ভালো লাগে। ভালো করে আমি মেখে নেব। মরিচটাকে ভালো করে মেখে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, লবণ আর রসুন। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচিটা দিয়েও আমি আবারও ভালো করে মেখে নেব। এখন কপিটা মেখে নিচ্ছি। কপিটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এই ভর্তাটাকে কিন্তু আমি ভালো করে হাত দিয়ে এরকম এরকম করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এরকম করে আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে।
বন্ধুরা, ফুলকপির এই ভর্তা রেসিপিটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা মজাদার হয়েছে। দেখে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও আরও অসাধারণ অসাধারণ হয়েছে। আর একটু করে লেবু, দুটো মরিচ, একটা ধনে পাতা নিয়েছি। এটা আমার খেতে গেলে একটু লাগে, আর আমার লেবু ছাড়া চলে না। আর লেবু খেলে কিন্তু অনেক উপকার, এই জন্য আমি একটু করে লেবু নিয়েছি। আর এরকম করে ফুলকপির ভর্তা করলে শুকনো মরিচ দিয়ে কিন্তু করতে হবে। শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করার কারণে শুকনো মরিচের যে বীজগুলো আছে এটা মুখে লাগার সঙ্গে এত মানে যখনই দাঁতে আমার পড়ছে খেতে গেলে তখনই এতটা সুন্দর লাগছে যে এটা আপনাদের বলে বোঝাতে পারবো না, খুবই টেস্টি হয়। তো এই রেসিপি ভালো লেগে থাকলে এরকম ভালো করে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।